আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে বানর দেখেন, বানরের দেখার জন্য লোকজন কেমন দাঁড়াইছে এখানে।
রাত দশটা থেকে তাও ফিরে দেই।
দেখেন এই যে বানর, এই বানরটা খাওয়াইতেছে চানাচুর, একজনে কলা কলা খাওয়াইলো।
কলার গাড়ি সাথে আছে, কলার গাড়ি।
এই যে ও
মেলা দিন ধরে আছে।
কলা খাওয়াইতেছে। দেখেন কেমনে রে, কেমনে বানর দেখেন কেমনে চানাচুরের প্যাকেট ছিঁড়তেছে আর খাইতেছে।
না, এই মেলা দিন ধরে, মেলা দিন ধরে ইনতি কদিন পর
এটা কোন থেকে আসছে কলা?
কলার গাড়ি সাথে।
মধুপুর থেকে আসছে। এটা বেশ সম্ভব কলা গাড়ি থেকে এই চলে আসছে, কলা গাড়িতে মধুপুর থেকে, বেশ সম্ভব মধুপুর থেকে চলে আসছে।
কলার আর নিমো
না, কলা তো অনেকটি খাওয়াইছো।
তো দেখি দেখো
আর আরে খালি খেলেই দেই। সারা জীবন তো টিয়াই বিনোদ থেকে
নয় ফাল্টা হইল।
এই যে লোকজন এখানে তামসা দেখতেছে,
ছিঁড়ে গেলাইছে।
ছিঁড়ে লইছে,
সারা নারে খালি আনি আনি।
কেমনে খাইতেছেন?
তোমার দোস্ত
এটা কার দোস্ত? হ্যাঁ, ওর দোস্ত, ওর দোস্ত,
এটা আমার দোস্ত মারবি না।
ওর দোস্ত মনে করতেছে। এই এলাকায় কোনো খাবার নাই। হ্যাঁ, এই এলাকায় বর্তমানে বানরের ভিডিও করতেছি। বর্তমানে এই এলাকায় কোনো খাবার নাই, ফল ফ্রুট অত গাছে কিছুই নেই।
হ্যাঁ দোস্ত বলে দোস্তটা
তো কিছু কিছু লোক এই বানরটাকে কলা, পাউরুটি, চানাচুর এইগুলা খাবার দিতেছে, তার জীবনটা হয়তো বাঁচাইতেছে কোনো মতে।
গুলি মারি কমানি আছে আবার।
তো এই যে ও, তোমার নাম কি?
রাজীব।
রাজীব। এই বানরে কলা খাওয়াইতেছে, দেখতেছেন এই যে কলা ধরে আইছে, এখন এই যে বানরটা খাওয়াবো, সাথে যা কিছু সংখ্যা লোক দেখতেছে আর কি। হ্যাঁ দাও কলা ঢেল দাও। এই দেখ কিভাবে ধরে রাজীব এই বানরটাকে মোটামুটি ভাবে খাবার দাবার ব্যবস্থা করে, মানে মাঝে প্রতিদিনই তারে কলা, পাউরুটি, বিস্কুট এগুলা খাওয়ায়। এটা কি? ওটা কি করবি? পিস্তল করে, ঠিক আছে, এই যে পিস্তল করে কি বড় পিস্তল। এটা কি নাম কি এটার?
Shotgun
এটা শর্ট গান
এম ট্যাম
এম টেম কি আবার? হ্যাঁ দেন পোলা মানের কাজটা কি দিয়া শেষ।
দুই না
না
দেন কিভাবে করে বানর
পেট ভর্তি আলা।
হ্যাঁ ওই পাশে গেছে গা।
গেছে গা, খাবো নি পরে খাবো,
দূরে গেল গা ওই পাশে।
ধরো হ্যালো হ্যালো।
হ্যাঁ আর দিও না, ওর পেট বেড়ে গেছে গা, ওই ফালাই নষ্ট করতেছে।
এনার খাও না।
না ওটা উপর সাথে গেছে গা। হ্যাঁ
হ্যাঁ ধরছে কলা কিভাবে ঢেল দিলে ধরে দেখছেন।
উপরে না দূরে গেল গা। কলা
তো আপনারা যারা দেখবেন এই রাস্তা, তারা এসব মাঝে মাঝে কলা পাউরুটি কিনে খাওয়াবেন। হ্যাঁ হ্যাঁ কেমন করে দেখেন কিভাবে।
এটা কাপড় আইনে দেখি না, এটা কাপড় কিনে আনতে কাপড় ওরবো
হ্যাঁ
দূরে বললো।
না কাম মারো, আরে কাবার পাড়াতে গেলে কাম মেরে দেবো।
সুন্দর করে পরে না, ওর পাং মারি দিলে ওই পরে।
ওই পরে
হ্যাঁ এটা কাপড় তো নাই গিয়ে এখন কাপড় দোয়া নেই খুলে না, মানে আমারটা পাং মারি দেই।
মুরব্বী কি এই কিনে দেবেন নাকি কলা কিনে দেবেন? মুরব্বী আছে কলা কিনে দেওয়ার জন্য। শীত, প্রচন্ড শীত, মানে কুয়াশা, প্রচন্ড আকারে কুয়াশা পড়ছে এখানে।
আমরা থেকে তারা দেখ
আর বানরের অবস্থা দেন কি অবস্থা, খুবই খারাপ, মানে শীতের কারণে কাঁপতাছে, আর মানুষ এখন কাঁপতাছে।
ওই একদিন মানুষই আছিল, বুঝছো?
এই
ওই এক।
মুরব্বী মানুষের কথা কিরকম। হ্যাঁ আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আর সাদর ডালা ভাঙ মারে দেন।